আমার মেয়ের অনুরোধে এই রান্নাটা আমি আরেকবার করলাম বন্ধুরা, তাই জন্য শেয়ার করে দিলাম কিভাবে করলাম এই চিচিঙ্গা আলু দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা। তাহলে চলুন দেখে নেবেন। Chaitali Rannaghar অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। তো এখানে আমি এক কিছুটা চিচিঙ্গা আমার কাটা হয়ে গেছিলো, আর এখানে একটা চিচিঙ্গা আছে, তো এটাও কেটে নেব। তো চলুন কিভাবে হচ্ছে এই রেসিপিটা দেখে নেবেন। চিচিঙ্গাটা কাটা হয়ে গেছে, আমি তেল দিয়ে আলুগুলো ছেড়ে দিয়েছি এবং আলুটা ভাজাও হয়ে গেছে। তো ওই ভিডিওটা আমার হয়নি, স্কিপ করে গেছে। আলুগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নিচ্ছি। নতুন ফোন বলে আমার একটু মানে অসুবিধা হচ্ছে, পরে অ্যাডজাস্ট হয়ে যাবে বন্ধুরা, একটু মানিয়ে গুছিয়ে নিও। তো এখন আমি সমস্ত আলুগুলো তুলে নিলাম, আর ওই তেলের মধ্যেই এখন আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। তো এখন আমি চিংড়ি মাছগুলো ছেড়ে দিচ্ছি। তো চিংড়ি মাছটা খুব বেশি ভাজবো না, বেশি ভাজলে শক্ত হয়ে যায়। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। কড়ার মধ্যে আরেকটুখানি আমি তেল দিচ্ছি, সর্ষের তেলেই রান্নাটা করছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। একটু গোটা জিরেটা ভেজে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে দুটো পেঁয়াজ কুচানো আছে, পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নেব। তো একটু পেঁয়াজটা নাড়াচাড়া করার পরে এখন আমি চিচিঙ্গাগুলো দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে, আর চিচিঙ্গাটা একটু ভেজে নেব। তো আমি এখানে নুন দিচ্ছি না, নুন দিলে আরও জল বেরিয়ে যাবে বলে আমি নুন দিচ্ছি না। তো এখন আমি ভালো করে একটু ভেজে নেব, খুব লাল না করলেও হবে। তো ভালো করে এখন আমি নাড়াচাড়া করে দিচ্ছি। তার একটু ভেজে নিচ্ছি চিচিঙ্গাটা। তার মধ্যে আমি এখানে আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে পেস্ট করে নেব। তারপর আমি নাড়াচাড়া করে দিচ্ছি।
চিচিঙ্গাটা ভাজা হয়ে গেছে, এখন আমি মশলা অ্যাড করব। তো খুব লাল করে ভাজেনি, যতটা দরকার ততটা ভেজেছি। এখানে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি, আর যা যা মশলাগুলো আছে সমস্ত মশলা এখন আমি একে একে অ্যাড করে দেব। আর একটুখানি আমি জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না লাগে। এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ, আর দিয়ে দেবো হচ্ছে এক চামচ পরিমাণ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখন কাশ্মীরি মির্চির গুঁড়ো। আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা খেলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন, এটা আমি কালারের জন্য দিচ্ছি। তখন ভালো করে সমস্ত উপকরণ মিশিয়ে নিচ্ছি। এক চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে কষে নেব। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ আর আলুটা, এটা দিয়েও খুব ভালো করে কষে নিতে হবে যতক্ষণ না তেল বেরোচ্ছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেব চিনি। তা আবার আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি সুন্দরভাবে। এখন একটুখানি টমেটো দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, দিয়ে আবার আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তা এখনও কষানো হয়নি বন্ধুরা, আরেকটু কষে নিতে হবে। একদিকে আমি গরম জল হতে দিয়েছি, তো অনেকটাই কষে এসেছে, তেলও বেরিয়ে এসছে। এখন আমি গরম জল এখানে অ্যাড করে দেব পরিমাণ মতো, আর আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। একটুখানি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। দশ মিনিট পরে চলে এলাম। এখন আমি দেখে নেব চিচিঙ্গা আলু সিদ্ধ হয়েছে কিনা, নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক আছে কিনা।
তো ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা, আলু আর চিচিঙ্গাও সেদ্ধ হয়ে গেছে খুব ভালো মতো। আর নুন মিষ্টি ঝাল সবই ঠিকঠাক আছে। এখন আমি একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা দিয়ে একটু ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর চিচিঙ্গা কিন্তু এরকম শুকনো শুকনো খেতেই কিন্তু বেশি ভালো লাগে, ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে। রান্নাটা অলমোস্ট হয়ে গেছে, এখন আমি নামিয়ে সার্ভ করে দিচ্ছি। চিচিঙ্গা আলু চিংড়ি মাছ দিয়ে রান্নাটা আমি সার্ভ করে দিচ্ছি। আর এই রান্নাটা আমার দেওয়া আছে, যেহেতু আমার মেয়ে খেতে চেয়েছে বলে আবারও আমি রান্নাটা করলাম, তাই জন্য আর আরেকবার আমি এখানে শেয়ার করে দিলাম। কারণ ও দিল্লি থেকে এসেছে তো চলে যাবে, তো মা আমাকে বললো আরেকবার রান্নাটা করে খাওয়ানোর জন্য। তো বন্ধুরা এই জন্য আমি আরেকবার আমি শেয়ার করে দিলাম। চিচিঙ্গা আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্নাটা ফাইনাল লুক। তো এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন। আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।